জাতীয় সংসদ নির্বাচন নিয়ে ঈদের আগে রাজনীতিতে যে উত্তাপ, ঈদের পরে অনুমিতভাবেই সেটায় নতুন মাত্রা দেখা যাচ্ছে। সংস্কারের প্যাকেজ ছোট হলে নির্বাচন ডিসেম্বরে আর বড় হলে নির্বাচন জুনে হতে পারে। প্রধান উপদেষ্টার এমন বক্তব্যের বিপরীতে বিএনপি সরাসরি বলছে ডিসেম্বরের পরে নির্বাচন না মানার কথা। পাশাপাশি সরকারকে চাপ প্রয়োগের নীতিও নিয়েছে বিএনপি।
মাননীয় প্রধান উপদেষ্টা বড় সংস্কার আর ছোট সংস্কার বলতে কি বোঝান সেটা তো আমরা বুঝি না। কোনো সংস্কারই বড়, কোনো সংস্কারই ছোট নয়। যদি উনি সংবিধান সংস্কারের গুলোকে বড় সংস্কার মনে করেন সেটাও ওনাকে বলতে হবে। আর সংবিধান সংস্কার তো জাতীয় সংসদ ছাড়া হবে না। আমাদের প্রশ্ন হলো, এমন কোনো সংস্কার প্রস্তাব নাই যেটা গৃহীত হলে জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে বাস্তবায়নের জন্য এক থেকে দেড় মাস সময় লাগবে, শুধু সংবিধান সংশোধনের বিষয়টা বাদে। এই বিষয়গুলো নিয়ে যথেষ্ট আলাপ আলোচনার প্রয়োজন আছে এবং জাতীয় ঐক্যমত্য একটা পর্যায়ে সৃষ্টি হবে অধিকাংশ বিষয়, এটা আমার বিশ্বাস। কিন্তু সেই জন্য নির্বাচনের রুটম্যাপ দিতে বাধা কোথায়?
বিএনপি নির্বাচনের রোডম্যাপ চায়। অন্যদিকে সরকার পরিষ্কারভাবে জানিয়েছে আগামী ডিসেম্বর থেকে জুন এই সাত মাসের মধ্যেই নির্বাচন হবে। কিন্তু দেখা যাচ্ছে জামায়াত, এনসিপির মতো দলগুলো এটা মেনে নিলেও বিএনপি সাত মাসের এই সম্ভাব্য সময়সীমাকে দেখছে তাদের ভাষায় এক ধরনের অনিশ্চয়তা হিসেবে। কিন্তু অনিশ্চয়তা ঠিক কী নিয়ে?
আমরা কোরিলেট করতে চাই কিছু কিছু নতুন রাজনৈতিক দল এবং কিছু পুরাতন রাজনৈতিক দলের বক্তব্যে নির্বাচন বিলম্বিত করার একটা পায়তারা লক্ষ্য করা যায়। তো সেই কারণে সরকারের বক্তব্য, তাদের বক্তব্য এবং কর্মকাণ্ড সব কিছু বিবেচনা করলে দেখা যায় যে নির্বাচন নিয়ে একটা অনিশ্চিত পরিবেশ সৃষ্টি হচ্ছে, সেটা গণতন্ত্রের জন্য কখনো কল্যাণকর নয়। মাননীয় প্রধান উপদেষ্টার সাথে খুব শিগগিরই সাক্ষাৎ করব দলীয়ভাবে এবং ওনার কাছে আবারও আহ্বান জানাবো এবং ওনার বক্তব্যের কি আসে তার প্রেক্ষিতে আমরা আমাদের পরবর্তী করণীয় নির্ধারণ করব।
এটা স্পষ্ট, নির্বাচন পেছানোর চেষ্টা কেউ কেউ করছে, বিএনপির ভেতরে এমন সন্দেহ তৈরি হয়েছে। এটা আরও জোরালো হয়েছে কারণ সাম্প্রতিক সময়ে অনেকেই বিশেষত সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে অন্তর্বর্তীকালীন সরকারের অন্তত পাঁচ বছর ক্ষমতায় থাকার পক্ষে প্রচারণা চালাচ্ছেন। কেউ কেউ প্রধান উপদেষ্টার প্রশংসা করে তাকে প্রধানমন্ত্রী হিসেবে পাওয়ার আকাঙ্ক্ষার কথাও জানিয়েছেন। এমনকি জামায়াতে ইসলামী কিংবা ছাত্রদের নবগঠিত রাজনৈতিক দল এনসিপিও নির্বাচনের আগে সংস্কার এবং আওয়ামী লীগের বিচারের যে দাবি করছে সেটাকেও দেখা হচ্ছে নির্বাচন বিলম্বিত করার চেষ্টা হিসেবে। যদিও দলগুলো বলছে নির্বাচন পেছানোর পক্ষে তারা নন, তবে সরকারকে সময় দিতে চান দু হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত।
তবে এনসিপি কিংবা জামায়াত জুন পর্যন্ত অপেক্ষা করতে চাইলেও ডিসেম্বরে নির্বাচন না হলে আন্দোলনের প্রস্তুতি নিচ্ছে বিএনপি। তবে বিএনপির এমন অবস্থান কিংবা আন্দোলনের হুঁশিয়ারি কোনোটার পক্ষেই আবার যুক্তি পাচ্ছে না জামায়াত এনসিপি।
আন্দোলনটা কার বিরুদ্ধে হবে? আন্দোলনটা তো হবে একটা দাবি আদায়ের জন্য। সেই দাবিটা কি? সেই দাবিটা বলারই তো জায়গা আছে, আলোচনার জন্য জায়গা আছে। দ্বিতীয়ত হচ্ছে, যদি এমনটি হয় যে কোনো অবস্থাতেই একটা যৌক্তিক দাবি আদায় করা যাচ্ছে না, তখন আপনি পাবলিককে জানাইতে পারেন, এতে কোনো সমস্যা আমি দেখিনি। বাংলাদেশে এই ধরনের কোনো সিচুয়েশন এখনো তৈরি হয়নি।
আমরা মনে করি ভবিষ্যতে কোনো নির্বাচিত সরকার আসবেন, তার হাত ধরে স্টার্টিংটা শুরু হবে সংস্কারের। এই এই দ্বিধাদ্বন্দ্বে বা এই প্রলম্বিত অবস্থায় সংস্কারকে ফেলে রাখার আমরা পক্ষপাতী নই, বরং সংস্কারের কার্যক্রম এখনই শুরু হওয়া প্রয়োজন। নির্বাচিত সরকার এসে সেটাকে কন্টিনিউ করে নিয়ে যাবে।
দলগুলোর মধ্যে যখন এমন মতভেদ, তখন অন্তর্বর্তীকালীন সরকারের ঐকমত্য কমিশন ধারাবাহিকভাবে বৈঠক শুরু করেছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে। এসব বৈঠক এবং দলগুলোর আনুষ্ঠানিক মতামত পাওয়ার পরই সংস্কার এবং নির্বাচনের সময় নিয়ে ঐকমত্যের পথ স্পষ্ট করতে চায় সরকার। কিন্তু তার আগেই বড় দলগুলোর মধ্যে যে মনোভাব দেখা যাচ্ছে, তাতে এটা স্পষ্ট যে সেই ঐকমত্য খুব একটা সহজ হবে না।